So finally কিন্তু আমার হাতে লাল কাঁকড়া, দেখুন জাস্ট। কাঁকড়াই তো খুব সুখী মানুষ দেখা যাচ্ছে, কি সুন্দর। এই কাকারাই দেখা যাচ্ছে খুব সুখী মানুষ, উপরে একটা তাঁবু টানিয়ে একেবারে সমুদ্রের তীরে বসে আছে।
সাগরকন্যা কুয়াকাটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত, যেটি পটুয়াখালী জেলায় অবস্থিত। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র সৈকত যেখান থেকে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। প্রকৃতি এবং সাগরের অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের কারণে দিন দিন কুয়াকাটার জনপ্রিয়তা বেড়েই চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো সাগরকন্যা কুয়াকাটা ভ্রমণের বিস্তারিত।
So what's up guys, it's me Shahed Ahmed again come back with another vlog video. Guys, right now আমি আছি বরিশালের নতুলাবাদ বাস স্ট্যান্ডে, আর আজকে আমি যাচ্ছি এখান থেকে সমুদ্রকন্যা কুয়াকাটা ভ্রমণে। এখান থেকে কিন্তু কুয়াকাটা দূরত্ব অলমোস্ট 115 কিলোমিটার। তো আমি এখান থেকে বিআরটিসির এই এসি বাসে একটা টিকিট করে নিছি, আর আমার টিকিট প্রাইস নিচ্ছে 350 টাকা। আর এই যে টিকিটটা, তো এখন আমরা বাস স্ট্যান্ড থেকে কুয়াকাটা যাচ্ছি জাস্ট অটোতে করে, আর এখান থেকে কুয়াকাটা দূরত্ব 2 কিলোমিটার। মামা, এখান থেকে ভাড়া কত করে? আর এখান থেকে জনপ্রতি ভাড়া হলো 10 টাকা করে। তো আপনারা যখন আসবেন এখানেই নামিয়ে দিবে। যদিও এর আগে আমি যখন আসছিলাম তখন কিন্তু একেবারে সমুদ্র সৈকত অর্থাৎ 0 পয়েন্ট পর্যন্ত নিয়ে যেত বাসে, বাট যেহেতু এখানে এখন নতুন করে বাস স্ট্যান্ড করছে, সো এখন এই 2 কিলোমিটার আগেই নামতে হবে এবং তারপর কিন্তু অটোতে অথবা ভ্যানে করে যেতে হবে। তো আর সবচেয়ে বড় কথা হলো আমাদের যে হোটেল, সে হোটেলও কিন্তু একেবারে সি বিচের কাছাকাছি। সো যদি আপনারা হোটেল নিতে চান তাহলেও কিন্তু আপনাদের সি বিচের কাছাকাছি থাকতে হবে। যাই হোক, এটা একদিক দিয়ে ভালো হয়েছে, যে সময় আগে আমরা আসতাম তখন কিন্তু এই বাসগুলো টোটালি রোডের উপর দাঁড়াতো এবং ওখানে কিন্তু একটা জ্যামের সৃষ্টি হতো, যেটা এখন কিন্তু আশা করি হয়তো পাবো না, যেহেতু আমি নতুন বাস স্ট্যান্ড করার পরে আর আসিনি, এই ফার্স্ট টাইম আসতেছি। এর আগে যখন আসছিলাম তখন কিন্তু এখানে নতুন বাস স্ট্যান্ড করেনি।
ফাইনালি আমি কুয়াকাটা জিরো পয়েন্টে চলে আসছি। আর বাস স্ট্যান্ডে নেমে কিন্তু আমি একটা অটোতে চলে আসছিলাম, ওখান থেকে 10 টাকা করে ভাড়া নিচ্ছে এই জিরো পয়েন্ট পর্যন্ত। আর আমার সামনে দেখুন সমুদ্রকন্যা কুয়াকাটা। তো আপনাদেরকেও জাস্ট এখানে নামিয়ে দেবে, আপনারা এখানেই নামবেন। তো আমি এখান থেকে আমার এখন প্রথম কাজ হলো একটা হোটেল বুকিং করব, তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আমি সাইট সিইংয়ে বের হবো। So let's go. তো ফাইনালি আমার রুম বুকিং কমপ্লিট। আর এই হলো আমার রুম। বেশি একটা বড় না, রুমটা জাস্ট ছোট। এই পাশে একটা এলইডি টিভি আছে, আর এখানে একটা জাস্ট ডাবল বেড দেওয়া আছে, আর এখানে একটা ছোট্ট একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে, জামা কাপড় রাখার একটা ব্যবস্থা আছে। সবচেয়ে সুন্দর হলো এখানে একটা বেসিন দেওয়া আছে, আর ওয়াশরুমটা একটা হাই কমোড এবং মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, এটা মোটামুটি ক্লিন, এটাই ভালো লাগলো। জাস্ট ওয়াশরুমটা কিন্তু ভালো ছিল। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো আমার জানলা থেকে দেখুন একেবারে সি ভিউ স্পষ্ট দেখা যায়, অর্থাৎ জিরো পয়েন্ট থেকে একেবারে সমুদ্রের কাছাকাছি কিন্তু আমার হোটেল, এবং আমি দোতলাতে আছি এবং এখান থেকে সি ভিউ স্পষ্ট পাওয়া যায় এবং সেই সাথে কিন্তু প্রচুর বাতাস আসে রুমে, এটাই হলো সবচেয়ে ভালো লাগতেছে। আর এই রুমের ভাড়া নিচ্ছে, যেহেতু এখন অফ সিজন এবং একটু দাম দর করে নিতে হবে, আমার কাছে 1200 টাকা চেয়েছিল, আমি এখানে দাম দর করে 800 টাকা এই রুমটা আজকের জন্য ভাড়া নিচ্ছি। তো এখন খুব ক্ষুধা পেয়েছে, এখন অলমোস্ট 4টা বাজে। সো এখন আগে সবার আগে খাবো, তারপরে আপনাদেরকে জাস্ট সাইট সিইংয়ে নিয়ে যাব। এটা কি মাছ? রূপচাঁদা, পমফ্রেট।
রূপচাঁদা। জি।
আর এটা
হ্যাঁ, বাইলা, সমুদ্র বাইলা।
বাইলা,
পোমা, ট্যাংরা মাছ, সমুদ্রের ট্যাংরা।
ট্যাংরা মাছ,
হ্যাঁ।
চিংড়ি মাছ। তো আপনি আমাকে চিংড়ি মাছ দেন। তো আমি জাস্ট আমার হোটেলের নিচে একটা রেস্টুরেন্টে খেতে আসছি। তো এখানে একটা জিনিস ভালো লাগলো, সবই কিন্তু প্যাকেজ সিস্টেম, অর্থাৎ 180 থেকে 220 টাকা পর্যন্ত। যদি আপনারা ব্রয়লার মুরগি দিয়ে খান তাহলে কিন্তু 180 টাকার প্যাকেজ। আর বিভিন্ন ধরনের মাছ আছে, সেগুলো হলো 200 টাকা, এবং চিংড়ি মাছ যেটা সেটা হলো 220 টাকা। তো আমি যেহেতু চিংড়ি মাছ নিয়েছি, সো আমার প্যাকেজ পড়ছে 220 টাকা করে। আর সাথে আপনারা পাচ্ছেন আনলিমিটেড ভাত, একটা সবজি, আর সাথে একটা ভর্তা। অবশ্য ভাত আপনার যতটুকু লাগবে ততটুকু নিতে পারবেন। আর এমনি একটা নর্মাল পানি দেওয়া থাকবে, যদি আপনাদের পানি প্রয়োজন হয় এক্সট্রা তাহলে কিনে নিতে হবে। যাই হোক, খুবই ক্ষুধা লাগছে, এখন আগে খাওয়ার পালা, তারপর আমি জাস্ট ঘুরতে বের হব।
সো ফাইনালি আমি এখন সাইট সিইংয়ে বের হয়েছি, আর আমার হাতের বাম সাইডে কুয়াকাটা সমুদ্র সৈকত, আর আমি তার উপর বেড়িবাঁধের উপর দিয়ে যাচ্ছি। এখানে একটা রোড করা আছে বেড়িবাঁধের উপরে। যদি এখন জোয়ার মাত্র ভাটা হয়েছে, বাট পানি এখনো যথেষ্ট কমেনি, না হলে কিন্তু এর আগে আমি যখন আসছিলাম তখন কিন্তু আমি সাগরের পাড় থেকেই গেছিলাম, বাট এখন পর্যন্ত যাওয়ার সেরকম পরিচিত অনুকূলে আসে।
দুপুরের লাঞ্চ শেষ করে আমি কুয়াকাটার পশ্চিম বিচের জন্য বেরিয়ে পড়লাম। মাত্র 300 টাকা দিয়ে আজকের বিকেলের জন্য একটা বাইক ভাড়া করে নিলাম। এখান থেকে বাইক 200 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। আর এই পথে আমরা দেখব সাগরকন্যার চকচকে সাদা বালুর পথ ধরে লেবুর বন, পাইন বন এবং তিন নদীর মোহনা। আর সর্বশেষে মেঘমুক্ত আকাশ হলে আমরা সাক্ষী হব সূর্যাস্তের মায়াবী আলিঙ্গনের। তো চলুন ঘুরে দেখি কুয়াকাটার পশ্চিম বিচের অপরূপ সৌন্দর্য।
তো আমি এর আগে যখন আসছিলাম তখন কিন্তু এখানে এরকম ব্লকিং করা ছিল না, অর্থাৎ এখানে কিন্তু এখন নতুন করে ব্লক দেওয়া হয়েছে খুব সুন্দর করে, অর্থাৎ ভেরিবাঁধে জাস্ট বাধাই করা হয়েছে এবং সাথে কিন্তু একটা পর্যটনের জন্য একটা খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। আপনারা জাস্ট সামনের ভিউটা দেখুন, কি সুন্দর, পুরোটাই কিন্তু রঙে রঙে রঙিন হয়ে গেছে একেবারে। আর এই পাশেই কিন্তু একেবারে সমুদ্রের বিশাল বিশাল ঢেউ কিন্তু একেবারে সমুদ্রের কূলে এসে আস্তে আস্তে পড়ছে। তো যেহেতু এখন অফ সিজন, যার কারণে কিন্তু এখন পর্যটক অনেকটাই কম। তবে এখন যদি ফুল সিজন হতো তাহলে কিন্তু এখানে প্রচুর দর্শনার্থী এখন পাওয়া যেত, যেহেতু এখন বিকাল টাইম, আর এই টাইমে কিন্তু সকল পর্যটকগুলো ঘুরতে বের হয়। জাস্ট ভিউটা দেখুন আপনারা, ওয়াও! আমরা জাস্ট পানির ভিতর দিয়ে যাচ্ছি এখন।
রাবিশ এই রাবিশ রাবিশ, ব্রয়লার পোলট্রি খাবার।
হ্যাঁ, ও খাবার,
হ্যাঁ, পোলট্রির খাবার।
তা আপনারাই তো খুব সুখী মানুষ দেখা যাচ্ছে, কি সুন্দর। এই কাকারাই দেখা যাচ্ছে খুব সুখী মানুষ, উপরে একটা তাঁবু টানিয়ে একেবারে সমুদ্রের তীরে বসে আছে, খুব হাসি খুশি এবং প্রচুর বাতাস, কিন্তু তারা কিন্তু খুব শান্তিতে শুয়ে আছে। আর তাদের এখানে জাস্ট পশু পাখির খাবার শুকা দিছে, তারা সেগুলো পাহারা দিচ্ছে।
সো এখন আমি আছি লেবুর বন ফিশ ফ্রাই, অর্থাৎ এখানে কিন্তু একটা ছোট একটা মার্কেটের মতো ছিল, তবে ঘূর্ণিঝড় রেমালে কিন্তু সব কিন্তু একেবারে ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে, একেবারে মানে ধ্বংস হয়ে গেছে বললেই চলে। তারপর নতুন করে ওনারা গুছিয়ে নিচ্ছে। আর এখানে এখনো দুই একটা ফিশ ফ্রাইয়ের দোকান আছে, ছোট ছোট বসছে অলরেডি। তো এখনও সেরকমের পর্যটক কিন্তু আসেনি, খুবই কম পর্যটক। এখানে আসার পরে হয়তো আরও 2-3 জনের সাথে দেখা হয়েছে, বাট এর বেশি এখানে পর্যটক নেই আপাতত। তো আমি আপনাদেরকে জাস্ট ফিশ দেখাই। কাঁকড়া কত করে বড় ভাই?
কাঁকড়া 150, 150।
আছে 120।
অর্থাৎ 100, 120, 150, এই তো।
হ্যাঁ, এ আছে আপনার 150 টাকা এই পিস।
আর এগুলো তো আপনারা
ওই 150।
এই আছে,
একেবারে ফ্রাই করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফ্রাইড শুদ্ধ কমপ্লিট করে এতে। আর এই আছে 50 টাকা পিস।
খাওয়ার উপযোগী
এই হ্যাঁ, এই আছে 120 টাকা।
50 টাকা করে। আচ্ছা, এটা একটু ই করেন, আমাদের একটু দেখান।
মাছ।
হ্যাঁ, মাছ দেখি, মাছের
এই আপনার মাছ বানানো।
এটা তো কোরাল মাছ না?
হ্যাঁ,
আর এটা সামুদ্রিক কোরাল,
কোরাল,
সামুদ্রিক জামা করা।
এই স্যালমন, এই হচ্ছে অক্টোপাস, এই চিংড়ি।
স্যালমন, আর এটা অক্টোপাস না? আর চিংড়ি।
জি, এই চিংড়ি।
আর
এগুলো আছে লাক্কা মাছ, এই লাক্কা,
এই লাক্কা, এই পোনা,
এটা লাক্কা না?
এই লাক্কা,
হ্যাঁ এটা লাক্কা,
আচ্ছা আচ্ছা,
এই টোনা।
এইটা রূপসা, এইটা পাতারি, এইটা পাতারি,
ওই লাক্কা মাছটা হলো সামুদ্রিক সবচেয়ে ভালো মাছ।
এই সামুদ্রিক সেরা মাছ হচ্ছে লাক্কা মাছ।
এইটা
লাক্কা মাছ।
জি।
এই ভিতরে আছে কই কোরাল, ওই ওই কই কোরাল।
আর যদি
লাক্কা মাছ এই মনে করেন যে সাইজটা আছে, এটা কেমন কি প্রাইস পড়ে?
আমরা এটা আছে 1950 টাকা ফ্রাইড শুদ্ধ, 1950।
কত? 1950, অলমোস্ট 2000 টাকা, তাই তো?
হ্যাঁ
তা এখানে তো আমরা দাম দর করে নেওয়ার তো সুযোগ আছে না?
হ্যাঁ, আপনার দাম দর আপনার চোখের সামনে মাছটা যদি কিছু খান আপনার চোখের সামনে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে যেমন দাম দর করে দেবেন,
এখন
হ্যাঁ, আচ্ছা।
এরা পাক করে আনসার দেবে।
আপনার চোখের সামনে এখানে কোনো ডুপ্লিকেট নাই।
চোখের সামনে ওরা রান্না করে দেয় একবারে।
তো এখানে আসলে পরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ বেছে নিতে পারবেন। সে সাথে এই মাছগুলো কিন্তু আপনারা আপনাদের সামনেই কিন্তু তারা ভেজে একবার রান্না করে। তো রাইট now আমরা আছি লেবুর চরে। তবে এখানে নামটা লেবুর চর হলেও এখানে কিন্তু কোনো লেবু গাছ আপনারা দেখতে পাবেন না। তো বড় ভাইয়ের সাথে কথা বলে জানলাম, যেহেতু এটা রাখাইনদের এলাকা, সো এখানে কিন্তু রাখাইনদের একজন মাতুব্বর ছিল যার নাম ছিল লেবু মাতুব্বর, এবং তার নাম অনুসারে কিন্তু এই চরটার নামকরণ করা হয়েছে লেবুর চর। সো আপনারা যদি এই লেবুর চর এসে লেবু গাছ খুঁজেন তাহলে কিন্তু সেটা ভুল হবে, আপনারা এখানে টোটালি লেবু গাছই দেখতে পাবেন না। আর এই গাছগুলো কি গাছ? এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো গেওয়া গাছ না?
গেওয়া গাছ, ইত্যাদি বিভিন্ন প্রজাতির গাছ আছে।
তো এখানে কিন্তু আমার হাতের আশেপাশে যত গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব গেওয়া গাছ, যেটা সুন্দরবনে দেখা যায়, অর্থাৎ ম্যানগ্রোভ বন অঞ্চলের যে গাছ গেওয়া গাছ, সেই গেওয়া গাছটাই কিন্তু এই সমুদ্র পাড়ে অসংখ্য, হয়তো ভিতরে অন্য কোনো গাছও আছে।
ফাইনালি আমাদের একেবারে লাস্ট পয়েন্টে চলে আসছি। এটাকে বলে তিন নদীর মোহনা। এক্স্যাক্টলি তিনটা নদী না, এখানে এক্স্যাক্টলি দুটা নদী। এই যে আমার সামনে এটা কিন্তু শিববাড়ি নদী বলে, আর এই পাশে যে বড় নদীটা আছে এটা হলো আন্ধারমানিক নদী। আর যেটা এদিকে আন্ধারমানিক নদী গেছে এবং এই সাইডে এটা কিন্তু চলে গেছে একেবারে সমুদ্রে, অর্থাৎ এই আন্ধারমানিক নদীটাই কিন্তু সমুদ্রে চলে গেছে। আর মধ্যেতে এই শিববাড়ি নদীটা যোগ হয়েছে, যার কারণে এখানে বলে তিন নদীর মোহনা। এক্স্যাক্টলি এখানে দুটা নদী। আর এই পাশে দেখেন কি সুন্দর ঝাউবন, এখানের ভিউটা কিন্তু একেবারে অসাধারণ একটা ভিউ। বিকালবেলা আসলে যে কারো কিন্তু মন ভালো হয়ে যাবে এই জায়গাটা আসলে। আমি প্রথমে আসতে চেয়েছিলাম না, তবে আমাদের যে ড্রাইভার ভাই সে কিন্তু আমাকে নিয়ে আসছে। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা এখানে অবশ্যই আসার ট্রাই করবেন। এই সাইডে কিন্তু পুরোটাই ঝাউবন, আর এই সাইডে কিছু ম্যানগ্রোভ বন আছে, বেসিক্যালি গেওয়া গাছটাই বেশি এখানে। আর আমি যে চরে আছি এই চরে কিন্তু প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখা যায়, তবে আমাকে দেখে কিন্তু কাঁকড়াগুলো চলে যাচ্ছে। আপনাদের যে দেখানো ট্রাই করি, নাই পাইছি। ইয়াকুব ভাই উনি কিন্তু একটা লাল কাঁকড়া ধরছে আমাকে জাস্ট দেখানোর জন্য, আপনারা জাস্ট দেখুন। ওয়াও কি সুন্দর। কামড়াবে হাত দিলে?
না না,
কামড় দেয় না?
এই যে আমি ধরাই দিতেছি, এইভাবে ধরেন, আমি যেভাবে ধরছি এইভাবে ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে
হালকাভাবে ধরেন,
এই পাশে ঠ্যাংগুলো উপরে উঠে যাচ্ছে।
ধরেন ধরেন।
এই ঠ্যাং এই পা দুটি নামাইলেই হবে, ব্যাস। সো ফাইনালি কিন্তু আমার হাতে লাল কাঁকড়া, দেখুন জাস্ট, খুবই সুন্দর। ইয়াকুব ভাই উনি ধরে দিছে আমাকে জাস্ট দেখার জন্য। আমি এর আগেও যদিও লাল কাঁকড়া দেখছি, কিন্তু এত কাছ থেকে দেখা হয়নি। এবার এই প্রথমেই হাতে ধরে লাল কাঁকড়া দেখতেছি, খুবই সুন্দর।
তো যাক, এটাকে ছেড়ে দিই নাকি?
হ্যাঁ, ছেড়ে দিয়ে একটা ভিডিও নিন।
তো আমরা এটাকে জাস্ট ছেড়ে দেবো, এই জায়গায় ছেড়ে দিই। হ্যাঁ, এক ধরে নদীতে নেমে গেছে। মাছ আনছেন মাছ। তো আমার পিছনে এই ট্রলারগুলো কিন্তু সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসছে। তো আমরা যখন আসছিলাম তখন কিন্তু আপনাদের দেখাইছিলাম যে সিরিয়াল দিয়ে ট্রলারগুলো আসতেছে। তো এই যে সেই ট্রলারগুলো কিন্তু অলরেডি চলে আসছে সব সিরিয়াল দিয়ে। তো ওনারা কিন্তু সমুদ্র থেকে মাছ ধরে চলে আসছে। আর সামনে কিন্তু মহিপুর বাজার, ওনারা জাস্ট ওখানে যাবে। তো আমি ট্রাই করবো নেক্সট ব্লগে মহিপুর বাজারটা দেখানোর জন্য আপনাদেরকে। আর এই দেখেন সিরিয়াল দিয়ে কিন্তু সব ট্রলারগুলো এখন ঢুকতেছে। তো যাই হোক, এটাই কিন্তু ছিল আমাদের আজকের একেবারে লাস্ট ডেস্টিনেশন। এখান থেকে আমরা আবার জাস্ট ব্যাক করব। তো এখানের ভিউটা কিন্তু খুবই সুন্দর, আপনারা অবশ্যই ট্রাই করবেন এখানে আসার। সো এখান থেকে এখন ব্যাক করতেছি।